বন্ধুরা, আপনারা যারা TES Lock এবং GPS ট্র্যাকার ব্যবহার করেন তারা মনে করেন যে আপনার বাইকটা চুরি হবে না, কিন্তু এটা কিন্তু ভুল ধারণা। আপনাদের ভুল ধারণা বোঝানো হচ্ছে। আপনারা যদি চান ফুল রিভিউটা দেখেন তাহলে আপনি কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন এবং আপনার বাইকটাকেও রক্ষা করতে পারবেন। আমার এই বন্ধু বানাই রাখেন, আপনার অনেক কাজে আসবে এবং বাইকটাকে রক্ষণাবেক্ষণ করতে সহজ হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আজকে আপনাদের মাঝে আবার নতুন এক রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি অনেক কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। এই যে অ্যালার্মটা আছে, এই অ্যালার্মটা আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনার কি কি ক্ষতি হতে পারে সেটার বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা একটু লং হতে পারে, কিন্তু আপনি যদি শোনেন, শুরু থেকে শেষ পর্যন্ত শোনেন এবং দেখেন, তাহলে কিন্তু আপনাদের অনেক কিছু শিখতে পারবেন। ঠিক আছে? দেখেন যে আমি একটু বেশি কথাও বলবো, যে আমি সত্য যে রিভিউগুলা যেগুলো আমি করতে পারি সেইগুলোই কিন্তু আমি তুলে ধরি। কিন্তু আসলে কথা হয়েছে কি যে আমরা এমন ভেজাল খাবার খাইতে খাইতে যে মানে ভালো খাবার কিন্তু আমাদের পেটে সসছে না। যে আমি যেই মানে অথেন্টিক মানে সবচেয়ে ভালো রিভিউগুলো আমি দিয়ে থাকি, এই রিভিউ আমি মনে করি Bangladesh এ কেউ দিবে না, কেননা এগুলো খুবই গোপন তথ্য। এই তথ্যগুলো আপনি কেউ দিবে না। যে আপনি ওই জায়গা থেকে যখন শিখবেন, শিখার পরে যখন আপনি একটা টেকনিশিয়ানের কাছে যাবেন, তখন কিন্তু আপনি জোর গলায় বলতে পারবেন যে না ভাই এটা এরকমের না, এটা এরকমের, ঠিক আছে? কিন্তু তা নয়, কিন্তু আপনি অন্ধ হয়ে আছেন যে আপনি বাইকার্স, কিন্তু আপনার যে বাইকের সম্পর্কে কিছুটা ধারণা দরকার, সে ধারণাটা কিন্তু আপনার ভিতরে নাই। এটা কিন্তু কেউ দিবে না, এটা আমিই দেব। এটা আপনি বিশ্বাস করতে পারেন নাও করতে পারেন, সেটা আপনার ব্যক্তিত্ব ব্যাপার। কিন্তু আমি সবসময় সত্য বলতে চাই এবং সত্যই বলবো। আমি মিথ্যা বলে আমার ভাইরাল হওয়ার কোনো নাই, ইচ্ছাই নাই, ঠিক আছে? যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, আপনি যদি দয়া হয়ে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক করবেন। আর কথা বাড়াবো না, আমরা মূল কথায় আসি। দেখেন এটা হচ্ছে অ্যালার্ম। এটা হচ্ছে অ্যালার্ম। দেখেন এই অ্যালার্মের উপরে আমরা যখন অ্যালার্মটা সেটিং করি, সেটিং করার পরে কিন্তু আমরা কি করি যে এই বাইকটা আমি রেখে গেলাম, আরে আমার তো অ্যালার্ম লাগানো আছে সমস্যা নাই, TES Lock লাগানো আছে সমস্যা নাই, বাইক চুরি হবে না। কিন্তু আপনার বাইকটা কিন্তু চুরি হয়ে যাবে, এই অ্যালার্মে কিন্তু ঠেকাই রাখতে পারবে না। ধরেন আপনি বিশ্বাস করে রেখে গেছেন, এই যে এই জায়গায় যে এই যে পিকআপের লাইনটা, পিকআপের সাথে এই যে লাইনটা দেখেন, এই লাইনটা কিন্তু পিকআপের সাথে দেওয়া। এদিক দিয়ে ভাইঙা চাবি অন করে এই পিকআপের সাথে লাইন দিয়েও চলে দিতে পারবে। এটা জাস্ট বিদ্যুৎটারে অফ করে রাখে, যখন আবার এই জায়গা থেকে বিদ্যুৎ চালু করে দিবে তখন কিন্তু ও নিয়ে চলে যেতে পারবে।
আমরা এরপরে আমরা এতটা বিশ্বাস তো না রাখি, তাহলে আপনার বাইকটা কিন্তু থাকবে। যে এই যে প্রোডাক্টগুলো বিক্রি করার জন্য আপনাদের এত এত মিথ্যা কথা বলা হয়, এটা আপনি ধারণাও করতে পারবেন না। যে এর প্রতি আপনারা ক্রাশ খাইয়েন না, এর প্রতি আপনি ক্রাশ খাইয়েন না। এই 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 মানে একটা সাধারণ লক কোনো দিন আপনার এই বাইক রক্ষা করতে পারবে না। যদি রক্ষা করতে হয় তাহলে আপনার এই যে এই জায়গায় একটা লক বানান, এই জায়গায় একটা লক, আমি একটা রিভিউ দেওয়া আছে, ওইটা দেখে নিয়ে। এখানে একটা যারা এই বাইকের পাদানি টাদানি তৈরি করে তাদের কাছে গেলে কিন্তু ওরা বানাই দিবে, ঠিক আছে? আর আমার রিভিউটা দেখলে আপনি বুঝতে পারবেন। এই জায়গায় একটা লক দেবেন, এই জায়গায় একটা লক, তারপর এটা দিয়ে তারপর তালা মাইরে দিবেন। এটা হলো সবচেয়ে বেস্ট লক। আর একটা আমি রিসার্চ করে অনেক একটা ভালো একটা গোপনীয় লক তৈরি করছি, সেটা হচ্ছে আপনার মানে সিটের ভিতরে থাকবে। তা এমনই লক, সেটা আপনি ছাড়া কেউ খুঁজে পাবে না, চোরের ক্ষমতা নাই যে চুরি করে নিবে। যদি আপনারা চান সেক্ষেত্রে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন যে তুহিন ভাই আমি একটা লক তৈরি করতে চাচ্ছি, এখন আপনি আমার একটু এই উপদেশটা দেন যে আমি কিভাবে তৈরি করব। আমি কিন্তু আপনাকে দেব। আপনারা জাস্ট আপনি অনেক অনেক ইউটিউবের সাথে কথা বলেন, ই করেন, কিন্তু আমার সাথে একবার বইলে দেখেন, আমি আপনাদের সেরাটা বলবো, আপনাদের বন্ধু হব আমি। আপনি আমার বন্ধু বানান, অনেক কিছু শিখতে পারবেন, আপনার বাইকটাকে সঠিক মেনটেন করতে পারবেন। আপনারা কি চান না যে আমার মতন একটা মানুষের বন্ধু বানাতে? আমি আপনাদের কাছে আসছি, আপনারা যদি আমার এই ভিডিওগুলো শেয়ার করেন তাহলে আমি ভবিষ্যতে যে এই আপনারা যে অনেক জায়গায় যে হ্যারাসমেন্ট হন, এই হ্যারাসমেন্টটা কিন্তু আর হবেন না। এই হ্যারাসমেন্ট থেকে কিন্তু আপনি রক্ষা পেতে পারেন, ঠিক আছে? যে এই যে আমার এই যে গ্রাহকটা আসছে, ইনি কিন্তু অনেক হ্যারাসমেন্ট হয়েছে, অনেক জায়গায় অনেক হ্যারাসমেন্ট হয়েছে, তারপর কিন্তু উনি আমার কাছে আসছে। তা উনি অনেক বছর ধরে, আজকে কত বছর দাদা?
5 বছরের বেশি।
5 বছরের বেশি। তা আমি কিন্তু ওনার কোনো জায়গাতে কোনো হ্যারাসমেন্ট করিনি, কেননা একটা লোক আমার কাছে আসে কেন? বিশ্বাস তো নিয়ে। সেই বিশ্বাসটা সবসময়ের জন্য বজায় রাখতে হবে নাকি? এখন যদি সেই বিশ্বাসটা বজায় না রাখে তাহলে মানুষের বিশ্বাসটা কোথায় থাকে? যাই হোক, যে আপনি অনেক জায়গায় যাই অনেক হ্যারাসমেন্টের শিকার হন, অনেক সমস্যা নিয়ে ভুক্তভোগী, আপনার যে কোনো সমস্যা আমার সাথে বলেন, আমি ইনশাল্লাহ আপনাকে সমাধান দিয়ে দেব, ঠিক আছে? কোনো হ্যারাসমেন্টের শিকার হবেন না আর, ওকে? আমি যে কথাগুলো বললাম এটা যদি গুলি মিস হয় তা আমার কথা মিস নেই, আপনি বিশ্বাস করতে পারেন নাও করতে পারেন। আর ভিডিওটা যদি বেশি বেশি শেয়ার করে দেন তাহলে আমি আপনার আপনার প্রতি আমি কৃতজ্ঞ থাকবো যে আর যে জেলার থেকে বেশি শেয়ার হবে আমি সেই জেলায় আগে আগে যাব। যাদের মেজর মেজর সমস্যাগুলো সেগুলো আমি ইনশাল্লাহ নিজের হাতে দেখব। আপনারা কি চান? তাহলে বেশি বেশি ভিডিও শেয়ার করেন, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার জন্য দোয়া করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। ওকে, তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম। ওকে।